বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি সবসময় আমার প্রিয় বিদেশগামী মুখ প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন। এই স্লোগানকে সাথে রেখে সবসময় যারা মধ্যপ্রাচ্যে যাবেন অথবা ইউরোপ যাবেন তাদেরকে তথ্যভিত্তিক তথ্য দেওয়ার চেষ্টা করি। দীর্ঘ ২৬ বছরের জীবনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি সবসময় একজন প্রবাস বিদেশগামী কর্মীকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। এখন সঠিক তথ্য যাই দিব, সেই সঠিক তথ্য মানলে তো ভালো, না মানলে কি ওটা সাকসেস হবে? মাইদুল এবং এখানে আজকে মাশরাফি, হ্যাঁ, আমরা বিষয় পেয়েছি এখানে আজকে সাকসেস স্টিকার পেলাম মাশরাফি, মাইদুল এবং আরেকজন হচ্ছে মিল্টন মিয়া এবং আরেকজন হচ্ছে এনামুল হক। যদিও এটা আমাদের এনামুল হকটা আমার কাছে সরাসরি আসে নাই, এটা আরেকজন এজেন্সির প্যাসেঞ্জার। সেই ক্ষেত্রে চারজন লোক আমরা ফ্লাইট করব। সামনে বুধ অথবা বৃহস্পতিবার মধ্যে কর্মী ফ্লাইট করতে বলছে কোম্পানি যে কোনোভাবে। প্রিয় বিদেশগামী প্রবাসী, বাকি যারা ম্যাসেডোনিয়ার জন্য যাবেন, আসছেন বা আসতে চাচ্ছেন, আপনি যে কোনো এজেন্সি দিয়েই যাবেন, যাকে খুশি তাকে দিয়ে যাবেন। প্রথমত আপনাকে আসার আগে আপনার মধ্যে কিছু গুণ, কিছু স্ট্যাটাস, কিছু লেভেল বিরাজমান থাকতে হবে। একজন কর্মী ইউরোপ যেতে হলে তার মধ্যে সর্বনিম্ন যে তিনটা ম্যানার থাকা উচিত, যে যোগ্যতা থাকা উচিত, একটা হচ্ছে তার শিক্ষাগত যোগ্যতা, একটা হচ্ছে তার ধৈর্য, প্রথমত তার ধৈর্য, তৃতীয় হচ্ছে তার ম্যানার। যদি শিক্ষাগত যোগ্যতা, ধৈর্য এবং ম্যানার না থাকে, কোনো এজেন্সি চাইলেও তাকে পাঠাতে পারবে না। এবং ইউরোপ কখনো নির্ধারিত সময় নিয়ে হয় না, অনির্ধারিত সময় নিয়ে হয়। কখন হবে, কোন মুহূর্তে হবে, এটা আমিও যেমন বলতে পারি না, ঠিক যে যাবে যদি তার মধ্যে রিজিক না থাকে কখন হবে কোন মুহূর্তে হবে সেও বলতে পারে না। বৃহস্পতিবার আমার কাছে মাইদুল আসছে যে স্যার, তারা এক ঘন্টা আগেই পরেই কিন্তু আমার ভিসা ডেলিভারি হয়েছে, যে স্যার আমরা মনে হয় আর যাইতে পারবো না। এই যে তিনজন প্যাসেঞ্জার এখানে বসে আছে এবং মাশরাফি সহ মাইদুল সহ এখানে লিটন সহ যারা বসে আছে, এরা প্রকৃতপক্ষে খুব ধৈর্যর পরিচয় দিয়েছে। তাদের মধ্যে যথেষ্ট গুণ আছে। প্রত্যেকেরই যেতে প্রায় এক বছর উপরে 14-15 মাস সময় লাগছে, তাই না? কিন্তু আমি কি 14-15 মাস বলছিলাম? আমি তো বলছিলাম যে এটা 6 মাসের মধ্যে, 5 মাসের মধ্যে পাঠিয়ে দিব। তখন আনুমানিক একটা ধারণার পরে বলছিলাম, কারণ আমরা প্রথম ম্যাসেডোনিয়ার কাজ করতেছি, আমরাও বুঝি নাই যে আসলে ইউরোপের কাজ করতে এরকম 1 বছর 1.5 বছর সময় লাগে, কি বুঝতে পারছি? কিন্তু শুরুতেই যেতে পারতো। আমি যেটা বলেছিলাম, যদি সেই কাজের সাথে সমন্বয় করে তার ভিসাটা হইতো। সমন্বয় করে কি? অর্থাৎ মাইদুলকে আমি বলেছি, প্রথম মনে আছে মাইদুল, আমাদের প্রথম অ্যাপ্রুভাল আসছে, তাই না? এটা এমন একটা সিস্টেম, এমন একটা গেরাকল, যেটা থেকে বেরোনোর কোনো সুযোগ নাই। অর্থাৎ আমি প্রথম তিনজনের ম্যাসেডোনিয়া কিন্তু অ্যাপ্রুভাল এবং টিআরসি একসাথে আসে। এটা কি আপনারা তো অবগত আছেন, তাই না? এখন প্রথমে অ্যাপ্রুভাল টিআরসি কার্ড আসছে, আসার সাথে সাথে আমার নিয়ম হলো আমি এটাকে ইন্ডিয়ান ভিসা করে অ্যাম্বাসেডরের কাছে জমা দিলে 5 দিনের স্টিকার হয়ে নিজে জমা দিয়ে নিয়ে আসবে, এই তো নিয়ম। কারণ অ্যাপ্রুভালই তো ভিসা, এখানে তার যাচাই বাছাই কিছু নাই। এমন কি হয়েছে অ্যাপ্রুভাল পাইছে কাউকে রিজেকশন দিয়েছে, এরকম কোনো ঘটনা আছে? 1% নাই। অর্থাৎ 100% ভিসা দেবে যদি অ্যাপ্রুভাল দেয়, টিআরসি কার্ড দেয়। এখন আমি ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা করতে করতে কি হলো, আমার অ্যাপ্রুভালের মেয়াদ শেষ হয়ে গেলো। এম্বাসি আমার ভিসা দিবে? আচ্ছা, তো কি করলাম আমি, তাদেরকে বললাম ধৈর্য ধরতে হবে, আমি চেষ্টা করে দেখতেছি কি করা যায়। আবার অ্যাপ্রুভাল করলাম, অ্যাপ্রুভাল করে আমি তাদেরকে নিয়ে আবার ভিসা টিসা করে আমি ইন্ডিয়াতে পাঠালাম। ইন্ডিয়া পাঠানোর পরে কি হলো, আমি যখন এম্বাসিতে জমা দিলাম, কি যেন বন্ধকালীন কি হয়ে যখন দেশের বাইরে চলে গেল অ্যাম্বাসিডর, আস্তে আস্তে আমার অ্যাপ্রুভালের দ্বিতীয়টার মেয়াদও শেষ। কে এবং অ্যাম্বাসির ভিতরে বই থাকাকালীন অবস্থায় আমি, যেহেতু এটা আমার একটা চ্যালেঞ্জের ব্যাপার, যেহেতু এটা একটা স্পর্শকাতর ব্যাপার, আমি আবার তাদেরকে না জানিয়ে আরেকটা কোম্পানিতে দ্রুত সময়ের মধ্যে, অর্থাৎ 14-15 দিন 12 দিনের মাথায় আবার অ্যাপ্রুভাল করলাম। অর্থাৎ যদি একজন ইমিগ্রেশন কর্মকর্তা একটা দেশের আইন যদি আপনাকে ভিসা দেয়, সেটা অ্যাপ্রুভাল কিন্তু কখনো কখনো আমি দেখছি যে সেটা 15-20 দিনেও সম্ভব, কিন্তু সবার ক্ষেত্রে যে সম্ভব এরকম না। এটা তাদের একটা সুপার টনিক পাওয়ার হয়েছে, যে পাওয়ারের কারণে তাদের লাকটা ডিসফেভার করছে, আবার ফেভার করছে। আল্লাহ চিন্তা করছে যে এতদিন ধৈর্য ধরছে বেচারারা এই ইন্ডিয়ার ঝামেলার জটিলতা থেকে, তো তাদেরকে নিরাশ কেমনে করি? আল্লাহ আমাকেও নিরাশ করে নাই, তাদেরও নিরাশ। এই যে নিরাশ আর হতাশার সময়গুলো, যদি তারা এই সময় ধরে ধৈর্য ধরে না থাকতো, যে আমাদের মাশরাফির বাবা মাঝে মাঝে আমাকে ফোন করে চিল্লাইন বলে, ভাই কবে আমার ছেলেকে পাঠাবেন? খুব সন্তানের জন্য বাবার যে একটা টেনশন, ইন্ডিয়া যে পুলিশের দৌড়ে নিয়ে খেয়েও আসছে, বিশাল মেয়াদ শেষ, আসছে না? হ্যাঁ, আরেকটা বাস্তব উদাহরণ আমার সামনে আব্দুল খালেক, যে কথাটা আজকে আমি খুব ইম্পর্টেন্ট করে বলবো, একটু ক্যামেরাটা আব্দুল খালেকের দিকে একটু ধরে দিলেই হবে। এই আব্দুল খালেক হচ্ছে এমন একজন ব্যক্তি যার ভিসা করেও আমি স্টিকার করেও তাকে ফ্লাইট করতে পারিনি। প্রশ্ন হলো কেন? আমাদের দেশের সব কর্মীদেরই একটা সবচাইতে বড় প্রবণতা, সেটা হচ্ছে যে যায় সে ওই দেশের জন্য যায় না, ওই দেশকে ট্রানজিট হিসেবে ইউজ করে সেই দেশ থেকে ওই দেশে পালিয়ে যায়। আব্দুল খালেকের আগে টোটাল ভিসা হয়েছে 6টা স্টিকার ম্যাসেডোনিয়ার, তো 7টা, 6 জনের ফ্লাইট হয়েছে, তাই না আব্দুল খালেক? 6 জনের ফ্লাইট হওয়াতে 6 জনই সেই কোম্পানি থেকে পালিয়ে গ্রিস চলে গিয়েছে বা ইটালি চলে গিয়েছে। তো বাকি আব্দুল খালেক কি কি নিবে? কিন্তু আমি তো আব্দুল খালেকের পিছনে অর্থ ব্যয় করেছি, ভিসা করেছি। কোম্পানি যখন আমাকে বললো সব কর্মী পালিয়ে গিয়েছে, তোমার এই কর্মী আমি বাকিটা নিব না, তো এই দোষটা কি এজেন্সির? হ্যাঁ, এটা কি কখনো সহজ? অর্থাৎ এই সমস্ত ইউরোপের বাজারগুলো সংকুচিত হয়ে আসছে শুধুমাত্র আমাদের প্রবাসীদের এই পালানোর প্রবণতার এই দিক থেকে। এটা আমাদের মিনিস্ট্রিতে রিপোর্ট হয়, দূতাবাসে রিপোর্ট হয়, এবং আমরা বাংলাদেশে একমাত্র জাতি যে জাতি টোটাল সব সেনজুনভুক্ত দেশের ভিসা রেশিও এখন বাংলাদেশের জন্য জিরো কোটায় চলে আসতেছে। কারণ কি, যে দেশেই যে বাজারটা খুলে সেই দেশে সেই ব্যক্তি সেখানে গিয়ে আর থাকে না, সেখান থেকে পালিয়ে যায়। তাহলে কি ভিসা দেবে আমাদেরকে? এখন যে যত কথাই বলুক, একবারে লন্ডন আমেরিকা নিয়ে যাবে, ফ্রান্স ইটালি নিয়ে যাবে, যত কথাই বলুক, সরকারি মো সাইনিং কোঠা ছাড়া কোনো দেশে আর কর্মী যাওয়া সম্ভব না। যেমন গ্রিস, ইটালি যেগুলো চুক্তি হয়েছে এগুলো যাবে, এগুলো হবে, সব না হলেও একটা সংখ্যা হবে। ক্রোয়েশিয়া তো ভালোই ফ্লাইট করেছে, আবার বন্ধ হয়ে গেল। এখন শুধুমাত্র মার্কেটে কাজ হবে ম্যাসেডোনিয়া এবং সার্বিয়া। এই কথা বলার সাথে সাথে আমার সার্বিয়ার যাত্রীরা এখন মানে উতাল উত্তাল, যে এইভাবে উনি শুধু ম্যাসেডোনিয়া, সার্বিয়া কবে আপডেট দিবেন? সার্বিয়া দেখেন, সার্বিয়ার বিষয়গুলো আমরা সমান্তরালে ম্যাসেডোনিয়ার সাথে এভাবে রান দুইটা প্রজেক্ট নিয়ে শুরু করেছিলাম। আমি জানি যে এই মাস থেকেই সার্বিয়ার একটা দৃশ্যমান ম্যাসেডোনিয়ার মতো চলমান যেভাবে ফ্লাইট দিচ্ছি এভাবে হওয়া শুরু করবে, তারাও যাবে, তাদেরও হবে। কিন্তু এই যে বলছি যে শিক্ষাগত যোগ্যতা, ধৈর্য এবং ম্যানার, এই তিনটা জিনিস না থাকলে, আমাকে দিয়েছেন, আপনি আমাকে যে কয় টাকায় দিয়েছেন, 1 লাখ দিয়েছেন, 2 লাখ দিয়েছেন, 1.5 লাখ দিয়েছেন, 50,000ও দিয়েছেন, এই টাকা দিয়ে তো আমরা আপনাদের অ্যাটেস্টেশন সহ, অ্যাটর্নি জেনারেল সহ, ইমিগ্রেশন সহ, এসআর মানি সহ যা দেই, এটা সামনে এটা চা খাওয়ার পয়সাও না। কর্মীরা কিন্তু এটা বুঝে না। কর্মীরা দিয়েছি, আমি অনেকেরই আইসা স্ট্যাম্পে সই নিয়েছি যে আমি টাকাটা আপনাদের দিব, ভিসা অ্যাপ্রুভাল ডান হলে আমাকে পেমেন্ট দিয়েন, সাইন করে গেছে। আমি 3 মাস সময় নিয়েছি যে 3 মাসের মধ্যে হয়ে যাবে আনুমানিক, জাস্ট যেহেতু আমরা আগে কাজ করি নাই বুঝি না, এখন কাজ করতে গিয়ে বুঝতেছি যে কতগুলো ধাপ স্টেজ আমাদেরকে পাড়ি দিয়ে এই সফলতা আনতে হয়। যদি আজকে আপনারা সবাই এই তিন তিনবার অ্যাপ্রুভাল ল্যাপস হওয়ার পর দুইবার তিনবারের বেলায় সফলতা নিয়ে আপনাকে অ্যাপ্রুভাল বলেছি, not a work permit, এটাকে স্টিকার করে এই সাকসেসের রেজাল্ট নিয়ে আসা কি এটা কি চারটাখানি কথা? আমার কি অর্থ কি পরিমাণ যেতে পারে, কি পরিমাণ অর্থ যেতে পারে, এই ধারণা যদি কর্মীদের থাকতো প্রশ্ন করতো না, দ্বিতীয় কোনো প্রশ্ন করতো না। আব্দুল খালিক যেতে পারেন নাই, ওনার স্টিকার নিয়ে দেশে আসছেন, ম্যান পাওয়ার করেছি, টিকিট কাটবো, তখন আমাকে কোম্পানি বলেছে আমি রিসিভ করবো না, তোমার ওয়ার্কার সব পালিয়ে গিয়েছে, আমার কি অর্থটা রিটার্ন আসবে? তারপরেও ভালোবেসে বসে আছে, তাকে আশ্বস্ত করতে পারি, অপেক্ষা করেন, ইনশাল্লাহ আমরা আপনাদের একটা রেজাল্ট করে দিতে পারবো। ম্যাসেডোনিয়ার বাকি যারা আছে এই সপ্তাহে আরও 5টা স্টিকার হবে, চায়না যেগুলো পাঠাইছি, পাইপলাইনে আরও 14টার অ্যাপ্রুভাল আগামী সপ্তাহ, তারপরের সপ্তাহ হবে। আমরা কি এখানে হাজার হাজার ফাইল নিয়েছি? 100-150 ফাইল এটা চোখের নিমিষে শেষ হয়ে যাবে। এমনও তো না যে আমরা এখানে হাজার হাজার মানুষকে নিয়ে ফাইল নিয়ে আমরা এখানে একটা মানে খুলে বসছি। অর্থ আমি গত 8 মাসে একটা সার্ভের ফাইল রিসিভ করি নাই। যদি রিসিভ করতাম, পাসপোর্ট নিতাম, আমার মনে হয় মিনিমাম আমি না হলেও কমপক্ষে 20 কোটি টাকা নিতে পারতাম। লাভটা কি? কাজ তো দেখাতে হবে। এখন ভালো আছি, নেই নেই, যাদেরকে নিয়েছি এদেরকেও দিনে বেরিয়ে আসতে হবে। প্রিয় বিদেশগামী সার্বিয়া প্রবাসী, যেভাবে ম্যাসেডোনিয়া দেখাচ্ছি, আশা করি এই মাসের মধ্যেই আপনাদের বা আগামী মাসের 26 তারিখ পর্যন্ত অ্যাটর্নি আমার কাছে কন্ট্যাক্ট নিয়েছে। সামনে মাসের 26 তারিখের মধ্যে যে কাজগুলো নিয়েছেন পর্যায়ক্রমে সবগুলো অ্যাপ্রুভাল স্টিকার করে দিবেন। যে এই কথাটা আমাকে বলছে, উনি আমার যে ক্রুশের কাজগুলো করছে সেম লয়ার, কথার সাথে যদি বলছে আমাকে 3 মাসে করে দেবো, উনি আমার কাজটা করে দিছে 2 মাসে 1.5 মাসে, মানে is a perfect language. সেই লয়ারকে আবার আমি সার্ভের কাজটা দিছি, অর্থ দিয়েছি। কিন্তু এই সাইন করার পরও যখন এইখানে কোনো মানুষের নেগেটিভ কমেন্টস দেখি, যখন ধৈর্য দেখি না, যখন উল্টাপাল্টা কোনো কথা দেখি, তখন আর মনে চায় না যে এরূপ নিয়ে আর কাজ করি, সামনের দিকে অগ্রসর হই। কি দরকার আমার অর্থ ব্যয় করে আপনার সাথে 1.5 বছর কানেক্টিভিটি থেকে নিজের আত্মসম্মানকে নষ্ট করে কাজ করা খুব জরুরি দরকার। গত 3 দিনে মালয়েশিয়ার কাজ শুরু করেছে, অফিসে পা ফালানোর জায়গা নাই। মাসে কমপক্ষে হলেও 200 শ্রমিক মালয়েশিয়া পাঠাবো, কোনো ঝামেলা নাই। কেউ আমার সাথে দেখাও করতে আসে না, কথাও বলতে আসে না। পাসপোর্ট জমা দিচ্ছে, পূর্বে যারা গেছে এই ধারাবাহিকভাবে তারা চলে আসছে, চলে যাবে, খুলছে। কিন্তু একটা ইউরোপ কর্মী পাঠাইতে তো আমার জীবন শেষ হয়ে যায়, কথা বলতে বলতে, বোঝাতে বোঝাতে, আর কত বোঝাবো। তো এর জন্য যারা যাবেন বা যারা যাচ্ছেন, আপনাদের আল্লাহ যদি কবুল করে, অনেক কথায় আবেগ নিয়ে বলে ফেললাম। যারা মেসোডোনিয়া যাবেন, যারা যাচ্ছেন, যারা এখানে বসে আছেন বা যারা ভিসা পাইছেন, সবাই পাবেন, শুধুমাত্র নির্ধারিত সময়ের মধ্যে পাবেন না। এটা মেনে যারা সামনের দিকে অগ্রসর হবেন সেই ইউরোপ যেতে পারবেন। যাদের মধ্যে ভদ্রতা আছে তারাই যেতে পারবেন। এখন কেউ যদি আমার সাথে একটা বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করে, আইসা যদি হামকি দামকি করে, আমি যাব না, আমার এইটা দেন সেইটা দেন, সামান্য একটা অর্থ দিয়ে, তখন কি তাকে আর আমি পাঠানো আমার পক্ষে সম্ভব? কেউ যদি আপনারা তিনজন আমার সাথে একটু উচ্চবাচ্য করতেন, আমার সম্মানের জায়গা নষ্ট করতেন, আমি পারতাম? আপনারা তো 14 মাস ধৈর্য ধরে আজকে সফলতা পাইছেন, এই সফলতাকে আমার পক্ষে পাওয়া সম্ভব হইতো? 6 মাস বলেছি, 14 মাস লেগেছে, কিন্তু ধৈর্য আছে বলেই আপনার সফলতা আসছে, বিনিময়ে আমি আপনাকে পাঠাতে পারতেছি, তাই না? এটাই বাস্তব কথা। আপনারা, আমি আগামী আল্লাহ যদি চায় বৃহস্পতিবার পাসপোর্ট বুঝিয়ে দেই, আর বুধবার শুক্রবার বুঝিয়ে দেই। আমি আজকে আপনাদের টিকিটটা ধরে ফেলবো। যার যার এলাকা ভিত্তিক টিটিসি বিএমইটি ফিঙ্গারিং শেষ করবেন। মাশরাফির আব্বু আমাকে ফোন দিয়ে চিল্লান মারছে বৃহস্পতিবারও, আমার সন্তানকে আপনি কবে পাঠাইবেন, টাকা বেশি লাগে বেশি নেন। বাবা, টাকা বেশি দিয়ে হলেও কখনো ইউরোপ যাওয়া যায় না, রিল্যাক্স হতে হবে। আল্লাহ কবুল করছে বলেই রিজিক, সেখানে গিয়ে কোনো অবস্থায় পালানো যাবে না। আমরা কর্মীদের শতভাগ ও স্ট্যাম্প, চেক এবং মানি গ্যারান্টি নিয়ে কর্মীদের ফ্লাইট করবো। বুঝাতে পেরেছি? তারা গেছে, কোম্পানি সুন্দর রিসিভ করছে, কাজ করতেছে। তো বাবা একটা দেশে একটা বছর কাজ করেন না, 6টা মাস থাকেন না, একটা বছর কাজ করেন না, এক বছর পরে আবেদন করে আরেক দেশে যান না, পালাবেন না, ঠিক আছে? নেন আপনার ভিসা কপি, আমরা পাসপোর্ট টিকিট আগামী কয়েকদিনের মধ্যেই বুঝিয়ে দিব। মাইদুল ইসলাম, মাইদুল ইসলাম খুব ধৈর্যশীল একটা ছেলে, আমাকে উল্টা বোঝায় আরো যে স্যার টেনশন নিয়েন না, আমি আছি আপনার পিছনে, আপনি কাজ চালিয়ে যান, আমারে বোঝায়। হ্যাঁ, অন্যান্য ওয়ার্কারদেরকে সে বোঝায়, সে বুঝে, বুঝদার জ্ঞান, তার মধ্যে জ্ঞানটা আছে, ধৈর্যটা আছে। সে নিজেও কখনো এসে ঢাকা এসা বিদেশ যেতে পারে না দেখে বাসা ভাড়া করে ঢাকা এসে রয়েছে বউ নিয়ে, কথা ঠিক না? হ্যাঁ, আরেকজনের চাকরি ছেড়ে দিয়েছে, ও চাকরি ছাড়ছে বলছে আমাকে। তো আরেকটা হলো মিল্টন মিয়া, হ্যাঁ মিল্টন মিয়া আরেকজন হলো আমাদের এজেন্ট এনামুল হক, তার ভিসা কপি তার এজেন্ট সংগ্রহ করে নেবে। আপনারা প্রত্যেকেই যার যে জায়গা থেকে ম্যাসিডোনিয়া যাবেন, সার্বিয়া যাবেন, যেতে হলে অবশ্যই এই তিনটা জিনিসের গুণাগুণ থাকতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে হয় না, এটা প্রমাণ তো আপনারা। আবার আপনাদের আগে অনেক পরে দিয়ে গত ব্যাচে অনেকে 6 মাসেই চলে গেছে, চলে গেছে না? আপনাদের সময় লাগছে। আবার অনেকে দেখবেন এর মধ্যেই কেউ 6 মাসে যাচ্ছে, কেউ 3 মাসে যাচ্ছে, কেউ আরো বছর গড়িয়ে গেছে, কারো 2 বছর পর 1 বছর পাবে, কেউ হয়ই নাই, 18 মাস 2 মাস হয়ে গেছে, হয়ই নাই। তা আমরা সবার জন্য চেষ্টা করতে পারি, ইমিগ্রেশন যদি সিস্টেম ফলো আপ হয়ে যদি তার হয়, তাকে হয়তোবা বিদায় করতে পারে, আর যার হয় না তার সরি বলা ছাড়া কোনো উপায় নাই। কিন্তু দিন শেষে একটা কর্মীর টাকাটা একটা এজেন্সির কাছে সংরক্ষিত থাকতে হবে। শতভাগ বৈধ পন্থে বিএমইটি মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ বোর্ডের নীতিমালা অবলম্বন করে কর্মীকে প্রেরণ করতে হবে, ঠিক আছে কি না? সকলে মিলে ভালো থাকবেন। আপনারা যারা পান নাই তারাও ধৈর্য ধরে বসে থাকেন, যারা পেয়েছেন তারা সুন্দরভাবে গিয়ে সেই দেশে কাজ করবে, ঠিক আছে? যেভাবে বলেছি, ফিঙ্গারিং কারো দেওয়া বাকি থাকলে সোমবার সকালে ফিঙ্গারিংটা শেষ করে ফেলবেন। হ্যাঁ, আমি যেন মঙ্গলবারেই আপনাদের ম্যান পাওয়ারটা হাতে দিতে পারি। এখন আপনি যদি ফিঙ্গারিং আমাকে অনলাইনে না দেখায়, না দিতে, আমি কি মঙ্গলবার কার্ড দিতে পারবো? Man power is one day, আগেরটাও আমি তাই করে দিয়েছি। বৈধ ডকুমেন্টারি, বৈধ ভিসা থাকলে ম্যান পাওয়ার করতে লাগে মাত্র একদিন। আর যদি ঝামেলা থাকে, ও ম্যান পাওয়ার দেখবেন 1 মাসও করে দিতে পারতেছে না, মানে ঝামেলা আছে, কাগজপত্রের মধ্যে ঝামেলা আছে। আপনি বৈধ ডকুমেন্টারি বুক ফুলিয়ে দিবেন, গভর্নমেন্ট যা চাচ্ছে আপনি কন্ট্যাক্ট ফাইল দিবেন, আপনি যা যা টেস্ট যা যা চাবে দিবেন, আপনি একদিনে সরকার বসেই আছে আপনাকে ম্যান পাওয়ার দেওয়ার জন্য, সাথে সাথে দিয়ে দিবে, টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে? ইনশাল্লাহ আপনাদেরকে খুব দ্রুত যেতে হবে এই কারণে, কারণ আপনাদের প্রবলেমের মেয়াদ আছে মাত্র 15 দিন। তার মানে আমি আমার হাতে একদিনও রিস্ক নিব না, আমি আগামী 7 দিনের মধ্যেই অ্যাপ্রুভালের মেয়াদ থাকাকালীন অবস্থায় ফ্লাইট দেবো। স্টিকার মেয়াদ থাকাকালীন অবস্থা না, ফ্লাইট দিতে হয় অ্যাপ্রুভালের মেয়াদ থাকাকালীন অবস্থায়, কারণ গিয়েই যাতে ফিঙ্গারিং করে টিআরসি কার্ডটা পান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আরও কোনো তথ্য থাকলে হাজির হবো। তবে সর্বশেষ একটা টিপস দিয়ে যাই, সবাই ম্যাসিডোনিয়া থেকে পালিয়ে শুধু গ্রিস যায়, এর জন্য গ্রিসের নতুন কাজ নিয়ে ওয়্যার হাউস, অন্য কোনো কাজ না, অন্য কোনো টেকনিক্যাল না, direct green house, sorry warehouse না, গ্রিন হাউস। গ্রিন হাউসে গিয়ে সবজি বাগানে চাষ করেন, সবজির কাজ করেন। আমরা গ্রিন হাউসের কিছু কাজ, আমাদের কাছে বেশ কিছু ডিমান্ড আসছে, আমরা এগুলো জমা নিব বা এগুলো কাজ করবো। বাকিটা আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার তথ্যভিত্তিক তথ্য নিয়ে হাজির হবো আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।